নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করতে চলেছি সেটা সপ্তাহখানেক আগের তোলা, kalipuja-র পরের দিন সকালে। kalipuja-র পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকালবেলা আমি গিয়েছিলাম নৈহাটির বিখ্যাত বড়কালী বা বড়মা দর্শন করতে। বড়মার নাম এতদিনে মোটামুটি সারা পশ্চিমবাংলার বা তার বাইরেরও লোকজন সবাই জেনে গেছে। ভীষণ জাগ্রত এই মাতৃমূর্তি, কারণ কথিত আছে কি বড়মার কাছে চাইলে সেটা অবশ্যই ফলে। সেই জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ প্রত্যেক বছর বড়মাকে দর্শন করতে আসে, এখানে দণ্ডি কাটে, পুজো দেয়, ভোগ খায়। তো আমরা পুজো দিইনি, কিন্তু প্রতি বছর অনেক ছোটবেলা থেকে kalipuja-র পরের দিন সকালবেলা বড়মাকে দর্শন করাটা এটা আমাদের একটা পুরনো অভ্যাস। আমি আর আমার বান্ধবী এটা অনেক দিন ধরেই চালিয়ে আসছি, এবছরও তার ব্যতিক্রম হয়নি। 8:30টার সময় মোটামুটি নৈহাটি স্টেশনে নামলাম। নেমে দেখলাম ভিড় ঠিক ঠিক করছে, আর তার মধ্যে এসক্যালেটারটাও বন্ধ। তো সাবওয়ে দিয়ে বাইরে বেরিয়ে এসে দেখি যে আলাদাই ব্যাপার, কেন কি যে সোজা অরবিন্দ রোড দিয়ে যেতে দেবে না। আগের বছর অবধিও কিন্তু আমরা সোজাই ঢুকেছিলাম অরবিন্দ রোড দিয়ে, কিন্তু এবছর অত্যাধিক ভিড় সমাগমের জন্য পুরো রাস্তাটাই ঘুরিয়ে দেওয়া হয়েছে। আপনাকে স্টেশন থেকে বেরিয়ে সোজা দক্ষিণ দিকে হাঁটতে হবে, ঘোষপাড়া রোড বরাবর একদম কাঁঠালতলায় বঙ্কিম ব্রিজ অবধি হেঁটে তার উল্টো দিকে ফেরিঘাট যাওয়ার যে রাস্তাটা ঢুকে গেছে সেইটা দিয়ে ঢুকে আমি আর আমার বান্ধবী আপাতত এই অরবিন্দ রোডে এসে উঠেছি। তো যে রাস্তাটা মোটামুটি 5 মিনিটে চলে আসা যেত, সেই রাস্তাটা মোটামুটি আমরা আধ ঘন্টা 40 মিনিট ঘুরে পথে আরও দু তিনটে ঠাকুর যেটা পড়লো, নৈহাটিতে তো অলিতে গলিতে kalipuja হয়, নৈহাটির তো kalipuja বিখ্যাত, তো সেই সব দেখে টেখে অবশেষে আমরা এসে পৌঁছেছি ফেরিঘাটের ঠাকুরটা অতিক্রম করে বড়মার যেখান থেকে লাইন পড়ছে সেইখানে। এতক্ষণ আমরা কিন্তু বেশ হাঁটছিলাম, কিন্তু হঠাৎ করে গতিরুদ্ধ হয়ে গেল। বড়মার খানিকটা কাছে আসতে ওই যে দেখা দিয়েছেন বড়মা। ডান দিকে হচ্ছে বড়মার মন্দিরটা, আর বাঁ দিকে হচ্ছে বড়মার যে বড় মূর্তিটা, মানে যে মূর্তিটা থেকে আমরা বড়মা বলে আর কি চিনি, যে মূর্তিটা প্রথম বিখ্যাত। মন্দিরটা তো সম্প্রতি হয়েছে, বোধহয় 3-4 বছর আগে হয়েছে মন্দিরটা, কিন্তু এই বড়মাকেই আমরা আর কি বড়মা বলে চিরকাল প্রথম থেকে চিনে এসেছি, জেনে এসেছি, মেনে এসেছি। এই যে এত কষ্ট করে এলাম, রোদ্দুর তো বুঝতেই পারছেন, এত ভিড়ের মধ্যেও লোকজন ছাতা খুলেছে, কারণ উপায় নেই, এত রোদ্দুর। তো এই যে রোদ্দুরের মধ্যেও এত কষ্ট উপেক্ষা করে এতখানি পথ হেঁটে এতখানি লাইন দিয়ে যখন মায়ের মুখটা অবশেষে দেখতে পাওয়া যায় না, আপনার অটোমেটিক ভিতর থেকে একটা মনে হবে যে না, এই যা কষ্ট করে এলাম সার্থক।
সমস্ত কষ্ট, সমস্ত যে শারীরিক কষ্ট বলুন যাই বলুন, সব কিছু সার্থক হয়ে গেল মায়ের সামনে এসে। পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা সাজানো হয়েছে সমস্ত দেখুন বেনারসি শাড়ি দিয়ে। এই শাড়িগুলি সব পুজোতে পরে, আরও প্রচুর শাড়ি পরে, সব তো আর ওইভাবে টাঙানো সম্ভব নয়, যতগুলি সম্ভব ততগুলি পূজা কমিটি বড়মার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হয় সেখানে সুন্দর করে এইভাবে ঝুলিয়ে দেয়। এত দূর থেকেও দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। লাইন এগোচ্ছে, খুব আস্তে আস্তে এগোচ্ছে। আবার ডান দিক দিয়ে দেখলাম অনেকে দণ্ডি কাটছে, অনেকের তো মানসিক করা থাকে, তো ডাইরেক্ট একদম গঙ্গার ঘাট থেকে চান করে এসে সোজা দণ্ডি কাটতে কাটতে বড়মার মন্দিরের দিকে এগিয়ে চলেছেন অনেকে। শুনলাম আমার এক বান্ধবীও, ছোটবেলাকার বান্ধবীও বরানগর থেকে এসে বড়মার এখানে দণ্ডি কেটে গেছে kalipujaর দিন। তা আমি আর আমার বান্ধবী আস্তে আস্তে এগিয়ে গেলাম। ভিড় তো প্রচণ্ড, বুঝতেই পারছেন। তবে এবারে দেখলাম অন্যান্য বারের থেকে ভিড় ম্যানেজমেন্টের যে প্রসিডিওরটা সেটা একটু আমার একটু ভালো লাগলো। অন্যবারে কীরকম একটা হ্যাপাজার্ট হয়ে যায়, বড়মার সামনে এসে কীরকম একটা গুলিয়ে যায় সব কিছুটা। কিন্তু এবারে দেখলাম মোটামুটি সিস্টেমেটিক ওয়েতে বড়মার সামনে দিয়ে যাওয়া আসাটা হচ্ছে, যার জন্য কি হয়েছে, এত ভিড় সত্ত্বেও, এত মানুষ সত্ত্বেও আমাদের কিন্তু দর্শনটা খুব ভালো হয়েছে। সবার হাতে হাতে দেখলাম মোবাইল, সবাই নিজের প্রিয়জনের জন্য, বাড়ির লোকজনের জন্য একটুখানি, যারা আসতে পারেনি তাদেরকে একটু পাঠানোর জন্য ছবি তুলতে, একটু ভিডিও তুলতে সবাই ব্যস্ত। মায়ের করুণা সবার ওপর অপার থাকুক চিরকাল। মায়ের এই চোখ দুটি দেখুন, মনে হয় যেন সারা জগতে কোথায় কি হচ্ছে সব কিছু উনি দেখতে পাচ্ছেন, সব কিছু উনি জানেন। এত মায়া, এত স্নেহ, এত মমতা চট করে কোনো মূর্তির চোখে আমি অন্তত দেখিনি। বড়মার সামনে এলে যেন মনে হয় সব কিছু, সমস্ত কষ্ট দুঃখ সব কিছু যেন বড়মার চরণে জমা দিয়ে যেতে পারলাম। এটা আমার আজ বলে নয়, যবে থেকে আমি বড়মা দেখছি তবে থেকেই আমার এই ফিলিংসটাই হয়। জয় বড়মা। বড়মা সকলের ভালো করুন, মঙ্গল করুন, আপনাদের সকলেরই ভালো হোক। আপনারা যারা বড়মা দর্শন করলেন আমাদের ভিডিওর মাধ্যমে, তারা অন্তত একটুখানি কমেন্টে জানাবেন বড়মা দর্শন করে আপনাদের কেমন অনুভূতি হলো। যাই হোক, এরপরে অরবিন্দ রোড দিয়ে এগিয়ে চললাম। অন্যান্য যে মারা হয়, মানে অরবিন্দ রোড ভর্তিই তো kalipuja হয়, পরপর পরপর অনেকগুলি kalipuja হয়। প্রভাত সংঘের হয়, বেচাকালী বলে একটি হয়, গাঁজাকালী হয়, এরকম পরপর পরপর প্রথমটা হয় তারা মা, এরকম পরপর অনেকগুলো kalipuja হয়। আমরা তো আগে ছোটোবেলায় তো আর এত ভিড় হতো না, অরবিন্দ রোড দিয়ে আসতাম আমি আর মা, এই এসে একদম পরপর পরপর দর্শন করতে করতে লাস্টে বড় মা দর্শন করতাম।
এটি হচ্ছে প্রভাত সংঘের ঠাকুর, অরবিন্দ রোডেই হয়। এই কালী মূর্তির বিশেষত্ব হচ্ছে এর গায়ের কালারটা একদম অন্যরকম একটা কালার হয়। কালী মূর্তি আমরা হয় কালো দেখি, না হলে নীল দেখি। এই কালী মূর্তির গায়ের রংটাই অন্যরকম, আমার বেশ ভালো লাগে। কত ভিড় দেখেছেন এই রোদে, তাও আমরা এই সকালের দিকে এসেছি, মানে মোটামুটি আমাদের 8:30টার সময় আমরা হাঁটা শুরু করেছি আর দর্শন করে বেরোতে আমাদের হয়েছে 9:40, মানে ঘন্টাখানেকের ব্যাপার। তো এই সকালবেলার দিকে এসেছি বলে মোটামুটি আমরা যা হোক দেখে বেরোতে পারলাম। আর একটা কি, যেহেতু ভাটপাড়া নৈহাটিরই মেয়ে আমরা, আমরা অনেক গলিঘুঁজি রাস্তাঘাট চিনি তো, তো এই যে ভিড়টা যেভাবে সোজা যাচ্ছে অরবিন্দ রোড দিয়ে পুরো স্টেশন অবধি, আমরা ওইভাবে যাইনি। আমরা এইভাবে পরপর পরপর দু একটা কালী মূর্তি দেখে আমরা বাজারের রাস্তা দিয়ে শর্টকাট করে বেরিয়ে গেছি। আমরা স্টেশন দিয়ে উঠিনি, কারণ স্টেশনের ওখানটা একটা অদ্ভুত রকমের মানে কীরকম একটা ক্যাওস হচ্ছে, মানে লোকজন আসছে আবার যাচ্ছে, আসার ভিড় যাওয়ার ভিড় সব মিলিয়ে না কীরকম একটা হচ্ছে ওখানে পরিস্থিতিটা। পুলিশে পুলিশে 6 লাখ, চারদিকে গার্ডরেল। তো সেই জন্যে এই সবগুলোকে এড়াবো বলে আমরা সাইড দিয়ে বাঁদিক দিয়ে বাজারের রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। এটি আরেকটি কালী মূর্তি দর্শন করে নিলাম। এগুলো সবই অরবিন্দ রোডে পরপর পরপর হয়। আকাশটাও ভারী সুন্দর, একদম ঠাকুর দেখতে বেরোবার একদম আদর্শ ওয়েদার। শুধু গরমটা যদি একটু কম হতো তাহলেই ভালো হতো। এটি হলো অরবিন্দ রোডের আরেকটি কালী মূর্তি, এটি বেচাকালী। এই কালী মূর্তি যেখানটায় হয় তার পিছনেই আমার অন্য এক বান্ধবীর বাড়ি। এটি প্রায় স্টেশনের কাছাকাছি হয়, স্টেশন থেকে অরবিন্দ রোডে ঢুকতে মোটামুটি কাছাকাছি হয়। এই যে মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি, ওই যে বললাম বড় মা দেখতে আসার পথে আমরা কতকগুলো ঠাকুর দেখে এলাম দু তিনটে, এটি তার মধ্যে একটি। ফেরিঘাট রোডে কর্ষণ বলে একটি ক্লাব আছে, তাদের প্রতিমা। এদের প্রতিমা দেখলাম বিশেষত্ব করেছে গায়ের রংটা সবুজ, অর্থাৎ মায়ের যে দশমহাবিদ্যার মাতঙ্গী রূপটা আছে, সেই মাতঙ্গীর যে গায়ের বর্ণটা, সেই গাত্রবর্ণের প্রতিমা এদের হয়েছে। ভারী সুন্দর লাগলো। এরপরে আমরা টোটো একটা রিজার্ভ করে চলে গেলাম, একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম মাঝখানে, তারপরে আর দেখি হাঁটতে পারছি না, বড়মার ওখানে এত হাঁটতে হয়েছে। তারপরে একটা টোটো রিজার্ভ করে আমরা বড়দা ব্রিজের ওপারে চলে গেলাম। ওপারে দারুণ দারুণ ঠাকুর হয়। এটি হচ্ছে কাঠগোলার মণ্ডপ। কাঠগোলার পুজো হচ্ছে বেশ নৈহাটির হাই প্রোফাইল পুজো, বেশ বিখ্যাত ব্যক্তিত্বদের সমাগম আছে এই পুজোতে। তো ভিতরে ঢুকে দেখলাম মণ্ডপ সজ্জাটা অসাধারণ করেছে। সকালবেলা রোদে একরকম সুন্দর লাগছে, আর আমার বান্ধবী বলল আলোতে, মানে রাত্রেবেলা যখন আলোগুলো সব জ্বলবে তখন এই মণ্ডপ আরও সুন্দর লাগবে। সত্যিই মণ্ডপটা ভীষণ সুন্দর করেছে, আর অনেকটা স্পেস, ভেতরে জায়গাটা অনেকটা, যার জন্য সকালবেলার দিকে দেখুন ফাঁকা, কিন্তু সন্ধেবেলা হলে এই মণ্ডপে তিল ফেলার জায়গা থাকে না। মাতৃমূর্তিটা দেখুন কি সুন্দর। এরপরে চলে এলাম নিউ স্টারের মণ্ডপে।
এবারে বিডি অফিসের 29 হাত কালীটা আমাদের আর দেখা হয়নি, বান্ধবী পরে দেখেছে বলল। তা সেটা না দেখে আমরা চলে এলাম নিউ স্টারের মণ্ডপ সজ্জায়। নিউ স্টারের মণ্ডপও খুব সুন্দর, একটা নৌকা মতন করেছে, তার মধ্যে একটা ড্রাগন। সকালবেলার দিকে দেখলাম গুটি গুটি পায়ে বাচ্চা কাচ্চা নিয়ে যারা ঠাকুর দেখতে বেরোয় তারা একটু ফাঁকায় ফাঁকায় দেখবার জন্য মণ্ডপে ভিড় জমিয়েছে। নিউ স্টারের মণ্ডপের ভিতরে কিন্তু কাঠগোলার থেকে একটু বেশি ভিড় পেয়েছি আমরা। দুটো মণ্ডপেরই দেখলাম অন্দরসজ্জা ভীষণ সুন্দর আর ছবি তোলবার একেবারে আদর্শ। আমরা সেই জন্য পটাপট অনেকগুলো ছবিও তুলেছি, মানে ও আমার তুলেছে, আমি বান্ধবীর তুলেছি, দুজনে দুজনের প্রচুর ছবিও তুলেছি। আর নিউ স্টারের প্রতিমার দেখলাম বিশেষত্ব হচ্ছে এখানে 60 কেজি সোনার গয়না পুরো প্রতিমাকে পরানো হয়েছে। প্রতিমার গায়ের প্রত্যেকটি গয়না একদম খাঁটি সোনা, হলমার্ক গোল্ড। মা এখানে স্বর্ণময়ী। ভিতরের অন্দরসজ্জাও ভারী সুন্দর, দেখুন মার্বেলের যে ফিটিংসগুলো করা হয়েছে ভারী সুন্দর, তাই না? তো এই মোটামুটি কালী পুজোর পরের দিনে নৈহাটির কালী পরিক্রমা, kalipuja পরিক্রমা আমাদের দুই বান্ধবীর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। একটু কাছ থেকে দেখাই প্রতিমাকে। দেখুন প্রতিমার মাথায় যে মুকুট, গায়ে যে হার টার যা রয়েছে সব কিছু, এমনকি ওই যে ঘোড়া, তারপরে শিয়াল, এদের গায়ে যে গয়না টয়না মুকুট টুকুট রয়েছে সব কিন্তু একদম আসল সোনার। শুনলাম সেনকো গোল্ড নাকি স্পন্সর করেছে এটাতে, যার জন্য প্রচুর পুলিশ রয়েছে, এত সোনা রয়েছে, সাধারণত পুলিশ তো থাকবেই, বাউন্সার রয়েছে, সব রকমই সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। তবে কাছে গিয়ে বেশ ছবিও তুলতে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। এবছরের মতো সাঙ্গ হলো দীপাবলি, ভাইফোঁটা, সব উৎসবের মরশুমের পালা। যাক, ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।